রে রেডি?
ও বাবা, হ্যাঁ রেডি।
হুম।
তো আমি ক্যামেরাটা লাগাই দিছি,
লাগাই দে।
ক্যামেরা লাগা কমপ্লিট।
এনে এখন ক্যামেরাটা বেকা হয়ে গেলি।
ক্যামেরা ব্যাকা হয়ে যদি যায় সোজাও করবা পারছে।
দেখো গাইস, আমি গইর খাচ্ছি।
তো বসো সবাই মিলে বসো।
মোর
বসো।
তো গাইস আমরা আজকে লাইভ এসেছি, আমাদের লাইভ যাদের যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাস্টে সাবস্ক্রাইব করে দিবেন।
তো মানে আমাদের সবার মনের একটা করে গান বলা হবে, সবাই শুনবেন, আশা করি ভালো লাগবে।
সাবস্ক্রাইব।
Ready, one two three start.
হ্যাঁ ভালো লাগবে।
কে আগে বলবে?
ফার্স্ট মামা,
আমি না,
আর না, ফার্স্ট ফার্স্ট প্রথম থেকে শুরু করো।
এই যেহেতু আমাকে আগে বলার জন্য অনুরোধ করছে তো আমাকে বলতে হবে, মানে আমাকে একটু বানাই সানাই বলতে হবে, যেহেতু আমি নদীর ঘাটের মাঝি। One two three start.
Start.
Life.
এই নদীতে থাকি আমি, এই নদীতে থাকি আমি, হাসেন হলো আমার নাম, গ্রামটি হলো কালীগঞ্জ মাধবপুর।
হুম।
এই বাপ কি কেমন একজন জয়েন হয়ে রে, তুমি সব বলাই দিলাম মা, এই কইছি ওই লাইভটা জয়েন হয়ে।
কি মাইরি
হ্যাঁ তো গাইস তারা আমাদের সাথে থাকো। তো এবার একটা ভালো ভালো গান কইছি কুর।
কে জন হইয়া?
হ্যাঁ তো গাইস একজন জয়েন হয়ে গাইস উরা দুরা কমেন্ট করো আর আরো লাইভে জয়েন হও, তোমাদের কাছে অনুরোধ, আমরা ছোট্ট ব্লগার।
নাই
হ্যাঁ তো গাইস উরা দুরা কমেন্ট করতে রহো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা গান শোনাচ্ছি, রেডি?
আপনাদের পাশে থাকতে।
হুম।
হুম হুম।
হ্যাঁ ভালো গান। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মোরা গাছে কখনো ফুল ফুটে না, কলমের কালি যদি। হে হাসেন কেন? হ্যাঁ কে দেখায়? আপনি এখান থেকে যান। তো গাইস না একটা চ্যাংড়া এখানে শয়তান, তো না লাইভ চলছে না কোনো ভালো।
হুম
হুম।
কাগজের ফুলে কবু ভ্রমর
হাসান ইনকা কি দেখা হবে টি?
হুম।
আসে না, মোরা গাছে কখনো ফুল ফুটে না, কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়, আমি লিখব কোথায় তুমি বন্ধু আমার, চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব, ওই ফুলের মতো ঝরিয়া পড়ো না, ওই ফুলের মতো ঝরিয়া পড়ো না, তুমি বন্ধু আমার ভিডিও দেখো, তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব।
ওটা কই আমার মাঝে ওটা কইব না গানটা।
নেক্সট গাইস, নেক্সট।
বানাইছে না কইবারে।
তো ক দর্শক তো বেশি খুশি পে বানাই করে, ঠিক না নি দর্শক? কমেন্ট করো,
লাইক করবো।
লে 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 লাগা লাগা লাগা। নেক্সট জলদি তুই ক।
ওই ওই কই না।
হ্যাঁ তো তুই এক আগা আর মানে টেনশন হচ্ছে। এই তো গাইস, হ্যাঁ তো লাইক করো, একটা লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ।
লাস্ট করে তারপরে
সাতজন এগারো জন জয়েন হয়েছিলেন, আপনারা বেরোয় যাচ্ছেন। তো গাইস অসংখ্য ধন্যবাদ। ও ভাই, ও এটা ভালো ভালো।
মামা মুইটাই গানটা
হ্যাঁ তো ক মাথা ঘন্টালা দিয়ে দে, নাহলে চাটাচাটি হতে মানে।
ঘন্টা
গাইস
ঘন্টার পরে।
হ্যাঁ তো গাইস তাড়াতাড়ি বের হয়ে আছে।
আমার দেহে মাঝে মিশে যাও না তুমি,
ও গান শুরু হয়ে
নিয়ে রব তুমি আমি, রব তুমি আমি, যেন কেউ জানে না আমি কোথায় আছি, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
ও
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, যেন কেউ জানে না আমি কোথায় আছি, কেমন আপন করে নাও মোরে। ও আ।
নেক্সট
রোজি গো রোজি গো রোজি গো
গাইস মোর তিন নাম্বার
করে রোজি গো
কে কইবে মানে কনফিউজ হচ্ছে।
ইয়াদ করছে।
এগারো।
হাসান একটা গান কর।
ভাই দেখতে পাচ্ছেন মানে আমার নদী ধারত বসেছে, এই যে নদী একটা মানে চ্যাংড়া দেখ পাই, মানে এক মানে চ্যাংড়াটা পথ পাকাই করা চলে। তো গাইস তবে দেখাচ্ছে মানে মানে ক্যামেরা আনছে না, জুতা মানে মোবাইলটা রাখে ক্যামেরা করবা আছে, খুব দুঃখজনক ব্যাপার। ভিডিও টিডিও যদি ভাইরাল টাইরাল হয় তো একটা ভালো ক্যামেরা নিয়ে যায়, মানে ক্যামেরা বলতে একখান স্ট্যান্ড নিয়ে যাবে। তো গাইস আমাদের সাথে থাকো। রেডি, ওয়ান টু থ্রি কো।
হুম ক
কয় দে একটা মনে পারছি।
কো যেটা কইব তুই। তো গাইস কনফিউজ হচ্ছে না নি, মানে মেলা দর্শক জয়েন হয়ে গিয়ে দু তিন লাখ, মানে দু তিন লাখ বলতে পাঁচজন।
হাসান এটা উঁচি
হ্যাঁ
হ্যাঁ ক।
ऊंची नीची है गगरिया, पतली है मोरी कमरिया, ऊंची नीची है गगरिया, पतली है मोरी कमरिया, ओ जरा धीरे चलो जी, ओ बलम धीरे चलो जी, ठंडी चली है
बलैया, चल मोरी नर नरिया, ओ बलम धीरे चलो जी, ओ बलम धीरे चलो जी।
जी
ও গাইস তার শেষ, নেক্সট আপনি কিছু বলবেন? তো গাইস ওই মনত করবে, তার মধ্যে আমি একটা মিষ্টি করে একটা তোর ভালো করে একটা মানে গানের জায়গাতে একটা গজল শোনাচ্ছে, মানে গজল কইতে আমি এক না ভালোই লাগে।
হুম
তো গাইস রেডি?
जन्नत
গজলটা ভালো লাগলে
मैंने तेरे लिए छोड़ दी खुदाई मैंने तेरे लिए।
ওয়েট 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 ওয়েট, তো ব্যাগ আমি কইছি। তো গাইস মোর যদি গজলটা ভালো লাগে তাহলে সবুজ দিল বেচবো, আর যদি খারাপ লাগে তাহলে লাল নেই পিলার দিল বেচবো, ঠিক আছে?
তো লাল।
তো আমি গজলটা কইছি,
पीला रंग फिर कौन?
যারা ভিডিও দেখে তারা ঠিক জানে।
হুম তুই ওরকম
উঠবে কি রে হাসেন?
তো গাইস আমি মুই শুরু করছি, মুই একটা গজল। ও হো হো আল্লাহ ও গো আল্লাহ, আল্লাহ ও গো আল্লাহ, আল্লাহর নামে বীজ বুনেছি, আল্লাহর নামে বীজ বুনেছি, এবার মনের মাঠে ফুলবে ফসল বেজব আমি, ফুলবে ফসল বেজব আমি, কিয়ামতের হাটে ও গো কিয়ামতের হাটে, এ মসজিদের মোরাই বান্দা হবে না গো চুরি, এ মসজিদের মোহরায় বান্দা হবে না গো চুরি, মোদের কাঁধে দুই ফেরেশতা, মোদের কাঁধে দুই ফেরেশতা, হিসাব রাখেন জুড়ি গো, যাবে যে জন ওই আসরারি ঘাটে। তো গাইস আজকে বন্ধ।
খুবই ভালো হলো।
কোন একটা গান করে লাস্টে মারা ধরা।
আহ, তো গাইস আজকের জন্য সমাপ্তি।
ওই থামা মারা কইবা যাইছে।
হ্যাঁ, পরে হবে আর নেই।
কি রয়েছে?
কবে যাচ্ছি মাঠে?